ভার্চুয়াল সভায় হঠাৎ ক্ষে/পে যান হাসিনা, নিজ দলের নেতারাই পাত্তা দিচ্ছেন না। প্রেসিডেন্ট সেক্রেটারি কোথায়? যেই শেখ হাসিনা এক ইশারায় পুরো দেশ উঠত আর বসত, আজ নিজের দলের সামান্য এক মিটিংয়ে তাকেই কিনা উপেক্ষা করছে তার কর্মীরা। দেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নেওয়ার পর এই প্রথম দলের নেতাকর্মীদের উপর নিজের ক্ষোভ আর হতাশা গোপন রাখতে পারল না ফ্যাসিস্ট শেখ হাসিনা। নিউ ইয়র্কে অনুষ্ঠিত দেশে কার্যত নিষিদ্ধ আওয়ামী পরিবারের এক ভার্চুয়াল সভায় তিনি যা দেখলেন তাতে তিনি নিজেই প্রশ্ন তুললেন দলের চেইন অফ কমান্ড নিয়ে। দলের শীর্ষ নেতাদের অনুপস্থিতি আর বিশৃঙ্খলা দেখে ফ্যাসিস্ট শেখ হাসিনা কি বুঝতে পারছেন যে ক্ষমতার মসনদ হারানোর সাথে সাথে দলের লাগামও তার হাত থেকে ফসকে যাচ্ছে? সুদূর আমেরিকা থেকে আসা এই খবর নিয়েই আজকের বিশেষ ভিডিও। ঘটনাটি ঘটেছে সুদূর আমেরিকায়। মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দণ্ডপ্রাপ্ত এবং বর্তমানে ভারতে পলাতক ফ্যাসিস্ট শেখ হাসিনা ভার্চুয়ালি যুক্ত হয়েছিলেন নিউ ইয়র্কে আয়োজিত আওয়ামী পরিবারের একটি সভায়। ধারণা করা হচ্ছিল মোদির আশ্রয় থেকে তিনি হয়তো দলকে আবার গুছিয়ে নিচ্ছেন, কিন্তু নিউ ইয়র্কের সেই সভায় যা ঘটলো তা এক ভিন্ন বার্তা দিচ্ছে। স্থানীয় এক বাংলা পত্রিকার প্রতিবেদনে উঠে এসেছে সেই সভার ভেতরের খবর। সেখানে দেখা যায় হাসিনা অনলাইনে যুক্ত থাকা সত্ত্বেও সভায় চরম বিশৃঙ্খলা চলছে। যেই নেতারা তার সামনে দাঁড়িয়ে কথা বলার সাহস পেত না, তারা আজ মিটিং এ থেকেও নেই। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছায় যে শেখ হাসিনা নিজেই বিরক্ত হয়ে প্রশ্ন করেন, প্রেসিডেন্ট সেক্রেটারি কোথায়? নিউ ইয়র্ক ভিত্তিক সেই পত্রিকার সম্পাদক ওই মিটিং এর ভেতরের চিত্র তুলে ধরেছেন। তিনি জানান, মিটিং এ সাংস্কৃতিক অনুষ্ঠান চলছিল, কিন্তু দলের সভাপতি ও সাধারণ সম্পাদকের দেখা নেই। দীর্ঘ পনেরো বছর ক্ষমতায় থাকার পর এখন দলের দুর্দিনে যখন ঐক্য সবচেয়ে বেশি প্রয়োজন, তখন খোদ আমেরিকার মতো গুরুত্বপূর্ণ জায়গায় নেতাদের এমন উদাসীনতা ফ্যাসিস্ট হাসিনাকে ক্ষুব্ধ করেছে। তিনি নেতাকর্মীদের ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান, কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন এই আহ্বান এখন কেবলই আনুষ্ঠানিকতা, কারণ যেই নেতারা তার সরাসরি নির্দেশকে তুচ্ছ করছেন তাদের উপর তার নিয়ন্ত্রণ আসলে কতটুকু অবশিষ্ট আছে তা এখন বড় প্রশ্ন। পরিস্থিতিটা অনেকটা এমন হয়ে দাঁড়িয়েছে যেমন সিনেমার সেটে পরিচালক উপস্থিত, তিনি অ্যাকশন বলেছেন, কিন্তু কলাকৌশলীরা কেউ তার কথা শুনছেন না। রিপোর্টে বলা হচ্ছে যুবলীগের উপদেষ্টা সহ অন্যান্য সদস্যরা যেখানে উপস্থিত থাকলেও শেখ হাসিনার কড়া ধমক বা প্রশ্ন তাদের গায়ে লাগছে না। মনে হচ্ছে নেত্রীর এই ক্ষোভ বা হতাশা তাদের কাছে এখন মূল্যহীন। ভার্চুয়াল সভার মাধ্যমে দল চালানোর চেষ্টা যে কতটা দুর্বল হয়ে পড়েছে এই ঘটনাই তার প্রমাণ। হাসিনা হয়তো ভারতে বসে ভাবছেন তিনি কলকাঠি নাড়ছেন, কিন্তু বাস্তবতা হলো তৃণমূল বা প্রবাসের নেতারা এখন আর আগের মতো ভয় বা শ্রদ্ধা কোনোটাই দেখাচ্ছেন না। তার মনে এখন কেবলই শূন্যতা আর হতাশা। এই ঘটনা কি ইঙ্গিত দেয় যে কার্যত নিষিদ্ধ আওয়ামী লীগের অভ্যন্তরীণ ভাঙন শুরু হয়ে গেছে? শেখ হাসিনা কি আসলেই আর দলকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন, নাকি প্রবাসের নেতারা এখন নিজেদের স্বার্থেই ব্যস্ত?